Flame failure device. এই ডিভাইসটার কাজ হইলো, একটু খেয়াল করেন, আমি এই সুইচটা এই যে এইভাবে দিয়া দিলাম, ধরেন আগুনটা আপনার জ্বললো না, আপনার ঘরে তো ছোট বেবি বয়োজ্যেষ্ঠ মা বাবাও থাকতে পারে, আগুন জ্বলে নাই তো আপনার gas বাইর হইতেছে। এই ডিভাইসটার কাজ হইলো এই গ্যাসটারে সে বন্ধ করে দিব। আপনার হঠাৎ করে ভাতের মার পড়ে গেছে, তেল পড়ে গেছে, ঝোল পড়ে গেছে, আপনার দাপ করে সম্পূর্ণ gas সাপ্লাইটাই সে বন্ধ করে দিবে। এইখানে যে চুলাটা দেখতেছেন, দেখেন গ্যাসের চুলায় লেখা আছে আপনার ইনভার্টার। আজকে আমি আপনাদের এরকম চুলা দেখাইতেছি, gas না থাকলে কারেন্টে, কারেন্ট না থাকলে গ্যাসে, সবভাবে এটাতে আপনি রান্না বান্না করতে পারবেন। আর যদি কারেন্টেরটা ব্যবহার করেন তাহলে আপনার ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সংকেতের মেরুবদল, গুগলে সার্চ করবেন ইনভার্টার লেখা, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি, যে টেকনোলজি ব্যবহার করা হয় তাকে বলা হয় ইনভার্টার। এই ইনভার্টার থাকলে আপনার কারেন্ট খরচটা অর্ধেকই কমে যাবে। এটার এই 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 ইনভার্টার যে InfraredCooker আছে, যেটাতে সবারই ব্যবহার করা যায়, এটার ওয়াট থাকবে আপনার বাইশশো, এই যে বাইশশো ওয়াট। এটাকে আপনি কমাতে বাড়াতে পারবেন, কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন, টাইম সেট করে আপনার রান্না করতে পারবেন, প্লাস মাইনাস দিয়ে টাইম সেট করতে পারবেন। আর এটা হলো আপনার লক, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন তিন সেকেন্ড, এই দেখেন লক হয়ে গেছে, এখানে লক লেখা আসছে, এখন আর টাচে কাজ করবে না। আবার আনলকে চাপ দিবেন, এটা আনলক হয়ে যাবে। এটাতে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদের যেটা দেখাইতেছি, দেখেন এটা একটা আলগা আপনার ঝিক এখানে দেওয়া আছে, যাতে আপনার হিটটা এই পাশে না আসে, এখানে না আসে। মা বোন যারা রান্না করবেন তাপটা যেন না বাহিরে না যায়, কিংবা আপনার বাতাস আসলে যেন আগুনটা নড়াচড়া না করে, এর জন্য এটা দেওয়া আছে। এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন, এটা দিয়েও ব্যবহার করতে পারবেন। আর এটা হলো আপনার বাস করা চুলা, এখান দিয়ে আপনার খুব সহজে ক্লিন করতে পারবেন আপনার চুলায় যদি বাতের মার তেল জল পড়ে। আর এখানে যে ভিতরে যে পার্টস দেখতেছেন, দেখেন এগুলা পিতলের, আর এগুলা ড্রাই কাস্টিং, এই যে ভিতরেগুলা ড্রাই কাস্টিং। ড্রাই কাস্টিংটা আপনার এরকম একটা জিনিস আগুনে বিশ বছর পরও আপনার ঠিক এইরকমই থাকবে, ডালাই টালাই হলে আপনার জংটঙা এসে যেত। আর এই বার্নারটা হলো সম্পূর্ণ পিতলের। এখানে দুইটা লম্বা লম্বা নজেল আছে, এই দুটার কাজ কি, যেমন এই সাদাটার দিকে তাকান, দেখেন এখানে এই যে স্পার্ক করতেছে, মানে এটা আপনার চুলাটায় আগুন জ্বালাতে সাহায্য করে। আর এটা হলো ফ্লেম ফেইলিওর ডিভাইস। এই ডিভাইসটার কাজ হইলো, একটু খেয়াল করেন, আমি এই সুইচটা এই যে এইভাবে দিয়া দিলাম, ধরেন আগুনটা আপনার জ্বললো না, আপনার ঘরে তো ছোট বেবি বয়োজ্যেষ্ঠ মা বাবাও থাকতে পারে, আগুন জ্বলে নাই তো আপনার gas বাইর হইতেছে। এই ডিভাইসটার কাজ হইলো এই গ্যাসটারে সে বন্ধ করে দিব। আপনার হঠাৎ করে ভাতের মার পড়ে গেছে, তেল পড়ে গেছে, ঝোল পড়ে গেছে, আপনার দাপ করে সম্পূর্ণ gas সাপ্লাইটাই সে বন্ধ করে দিবে। একদম নিরাপদ একটা জিনিস ফ্যামিলির জন্য। দুইটা বার্নারই আপনার সেম থাকবে, সেম ক্যাটাগরির থাকবে। অনেক কাস্টমার বলেন যে ভাই বাজার ফ্যাক্টর না, ভালো মানের একটা জিনিস দেখেন ভাই, এটা মন বইরা দেখেন, এর চাইতে ভালো ক্যাটাগরির চুলা আর বাংলাদেশে নাই। এটা লম্বায় থাকবে হলো আপনার বত্রিশ, আর এইভাবে পাশে থাকবে হলো আপনার সাড়ে আঠারো। তবে এটা কিন্তু আপনার দুইটা অপশনে পায়া দিয়ে ব্যবহার করতে পারবেন, খেয়াল করেন। এখন আপনার পায়া, আর যদি কেবিনেট করেন, যে টাইলস কাইটা বসান, এই যে এবার এইভাবে খেয়াল করেন, দেখেন এইভাবে দেখেন আপনার কিচেনের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, এতটুকু বাইরে হয়ে থাকবে, কীরকম গর্জিয়াস দেখা যাবে একবার ফিল করেন। যারা আপনার পর্যাপ্ত জায়গা নেই পায়া দিয়ে ব্যবহার করবেন, তাহলে এইভাবে পায়া দিয়ে আপনি শুধু বসায় দিবেন। তবে আপনার অনেক কাস্টমারই বইলা থাকেন যে ভাই কোন গ্যাসের চুলাটা কিনলে আমার লাইনের gas হোক কিংবা বোতলের gas হোক সাশ্রয় হবে। আসেন এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। গ্যাসের চুলা হয় দুই ধরনের, একটা হলো এলপিজি, একটা হলো এনজি। বিভিন্ন কোম্পানি বিক্রির জন্য বিভিন্ন কথা বলবো, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট gas সেভ হইব, অনেক দোকানদার বলবো। আসলে এই জিনিসটা আমি আপনাদের খোলাসা করে দেই। এটা হলো এলপিজি, যেটা বোতল, এটা ছিদ্র চিকুন, gas কম বের হয়। যেটা আপনার এনজি, আপনার লাইনের gas, ছিদ্র মোটা, gas বেশি বের হয়। দুইটা দুই জিনিস। এছাড়া যেমন আপনার ইনফ্রারেড যে চুলাটা দেখাইলাম, মাঝখানে লেখা আছে কিন্তু ইনভার্টার, মানে বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর টেকনোলজি হলো আপনার ইনভার্টার। এখন গ্যাসের চুলায় আপনার এরকম কোনো কিছু লেখা থাকে না যে gas সেভিং, আপনার এটা কোনোভাবেই পসিবল না। এখানে ছিদ্র মোটা চিকন। এখন ধরেন আপনার একটা সিলিন্ডার যদি এক মাস যায়, এটা আপনার দশ দিন কিংবা আপনার আমার মতে যে এটা এক মিনিট বেশি যাবে, এরকম কোনো টেকনোলজি প্রযুক্তি কোনো চুলাতে দেওয়া থাকে না, জাস্ট বিক্রির জন্য বলা। gas চুলায় কি উৎপন্ন করে দিব আপনারে? আপনি যা আনবেন, যা সিলিন্ডার লাগাইবেন, যা রানবেন তাই খরচ হবে, এর বেশি কোনো কিছুই না। এগুলো বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলে। আর গাজির যেই চুলাটা আমি আপনাদের দেখাইলাম, এটা দেখানোর একটা কারণ, যেমন প্রবাস থেকে বিভিন্ন দেশ থেকে প্রবাসী ভাইয়েরা কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের বিভিন্ন মাল কেনাকাটা করেন অনলাইনে, সেক্ষেত্রে এই চুলাটা আপনি যদি বাসা নিয়ে যান, এখন এটা একদিন পরে হোক এক মাস পরে হোক, ইলেকট্রিক জিনিস কিংবা আপনার এরকমের হোম অ্যাপ্লায়েন্সের আইটেম নষ্ট হইব না এরকম জিনিস পৃথিবীতে নাই, হইতে পারে। গাজির যে ফ্যাসিলিটিটা আমার কাছে ভালো লাগে, এর জন্য গাজির জিনিসটা আমি দেখাইতেছি। এক বছরের ভিতরে, এক বছর খেয়াল করে শুনুন, এক বছর বিক্রির জন্য অনেকে পাঁচ সাত বছর বলে, ওটা হলো ভিন্ন জিনিস। এক বছর কোম্পানির রুলস, কোম্পানির সিস্টেম, এক বছর, এক বছরে যা কিছু লাগবো, যেই কিছুই হোক, চুলার পাঁচপাতি হোক, কারেন্টের চুলার যে কোনো সমস্যা হোক, এক বছরে বিনা টাকায় আপনি কোম্পানি থেকে ফ্রি পাইবেন। ওইটা আপনার ঘরে বইসা, আপনার কষ্ট করে এটা মাথায় করে হোক, হাতে করে হোক, কিংবা কুরিয়ারে করে, কোনোভাবেই আনার টানার দরকার নাই। আপনার ঘরে লোক যাইব, ঘরে বসে আপনার সমাধান করে দিয়ে আসবো। হ্যাঁ, এক বছর পরে কি, এক বছর পরে অনেকে বলতে পারেন যে ভাই দামি একটা জিনিস এক বছর পরে আমরা কি পাবো? এক বছর পরে পাইবেন সার্ভিস কোম্পানি থেকে, তবে ওগুলোর টাকা দিতে হইব ভাই, এটা একদম চরম সত্য কথা। ইন্টারন্যাশনালি হিসাব হইল এক বছর, এক বছর পরে আপনার কোম্পানি দিব, ওগুলার টাকা অবশ্যই দিত। বিক্রির জন্য আপনার মন খুশি করে দিতে পারতাম, পাঁচ বছর সাত বছর বইলা দিতাম, চামড়ার মুখটা বলার পরে এরপরে আর খবর থাকতো না। একদম সত্য কথা বলে আমি আপনার কাছে জিনিস বিক্রি করব। আসেন এবার আমি দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। এই চুলাটার মডেল হইল G T F one zero one, যারা ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটের নিচে কীরকম থাকে দেখেন, সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা, খুবই হায়ার লেভেলের। আর বডিটা দেখেন টেন এম এম আপনার গ্লাস এখানে ব্যবহার করা হয়েছে। আর খুবই পোক্ত একটা জিনিস। এটার বর্তমান দাম হইলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, আর এটা ডিসকাউন্ট দেওয়ার পর দাম আসবে হলো আপনার উনিশ হাজার টাকা। তবে এইখানেও একটা কথা থাকে, আগেই বলছি যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে নেন কুরিয়ারের হোম ডেলিভারিতে পাঁচশো টাকা খরচ হয়, আমি পাঁচশো টাকা কম রাখবো। আপনাদের আমি বইলা দিতে পারতাম ডেলিভারি ফ্রি, আপনার টাকা নিয়ে আমি আপনারে ফ্রি দেবো। জিনিসটা কীরকম দেখা যায় ভাই, আমি পাঁচশো টাকা কম রাখলে অসুবিধা কি? আপনার টাকা দিয়ে আপনি আমার থেকে ফ্রি নেওয়ার জন্য কেউ বসে আছেন কিংবা আমি এই দেশের হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ, আমি কারে ফ্রি দিব, কিভাবে এটা পসিবল? আমি আপনাদের পাঁচশো কম রাখবো, আঠারো হাজার পাঁচশো টাকা। আপনি যারা দোকানে এসে নেবেন আঠারো হাজার পাঁচশো নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন ওই পাঁচশো টাকা আমি গাড়ি ভাড়া হিসেবে ছেড়ে দেবো ভাই। আর এটা ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে নেবেন, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, দেখা তারপর আমাদেরকে এক হাজার টাকা বুকিং করবেন। আমরা মাল আপনার বাসায় পাঠিয়ে দেবো, মাল যাবে দেখবেন, দেখার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।